পুরুষকে কেউ জিজ্ঞেস করে না, ভাই সত্যি ভালো আছো তো? কারণ সবার চোখে তার অনুভূতির দামে কিছুই নেই। দামে আছে শুধু তার যোগ্যতা আর সম্পদ। হাসলে ধরে নেওয়া হয় সব ঠিক, চুপ থাকলে বলে শক্ত মানুষ। কিন্তু ভিতরে ভিতরে সে কতটা ভাঙা তা কেউ জানতে চায় না, জানার চেষ্টা পর্যন্ত করে না। রাতের অন্ধকারে যে ছেলেটা ঘুমোতে পারে না, তার যুদ্ধের গল্প কেউ শোনে না। যেই কাঁধে সবাই ভর করে দাঁড়ায়, ওই কাঁধটাকে কেউ জিজ্ঞেস করে না যে এত ওজন তুমি কিভাবে বইছ। পুরুষ নাকি কাঁদে না। হাসির আড়ালে জমে থাকা অশ্রুগুলো কেউ কোনোদিন দেখে না। তাই যদি কোনোদিন কোনো পুরুষকে চুপচাপ হারিয়ে যাওয়া চোখে দেখতে পাও, একবার শুধু নরম করে বলো, ভাই ভালো আছো তো? বিশ্বাস করো, এই একটাই প্রশ্ন তার অর্ধেক ব্যথা কমিয়ে দিতে পারে।